আপনাদের অস্ত্র আইন, অস্ত্র আইন কে বলবে?
বলবো স্যার?
আসতে আসতেছি আমি, ওই যে আপনাদের এই অস্ত্র আইন থেকে প্রশ্নগুলো বের করে ওখান থেকে ধরি, আপনারা একটু একটু সময় নেন। আপনাদের যেখানে অস্ত্র আইন থেকে প্রশ্ন দিয়েছিলাম একটু একটু রিভিশন দেন, দুই মিনিট টাইম। অস্ত্র আইন দুই না তিন মিনিট টাইম দিলাম। অস্ত্র আইনটা একটু দেখেন সবাই, অস্ত্র আইনটা সবাই একটু দেখেন। এবার এখান থেকে প্রশ্ন থাকবে। হুম, রিভিশন স্টপ। কে বলতে যাচ্ছেন? আমি প্রশ্ন করবো, আপনি উত্তর দেন। সবাই মনোযোগ দেন, প্রশ্ন সকলের কাছেই থাকবে, যারা পারবেন পারবেন, শোন- মনোযোগ দেন সবাই। কে কে আসতেছেন বলার জন্য?
বলবো স্যার?
হ্যাঁ, আপ- কি নাম?
রাসেল স্যার।
ও, রাসেল। আমি এখানে দেখা যাচ্ছে না, রেকর্ড ক্লাসটি রেকর্ড হচ্ছে, দেখা যাচ্ছে রেকর্ড? হ্যাঁ, রেকর্ড হচ্ছে, বুঝতে পারবেন। তুমি ব- আপনি বলেন যে অস্ত্র আইন আঠারোশো আটাত্তর সালের এই অস্ত্র শস্ত্র বলতে কি বোঝে? দ্রুত, আপনার জন্য পাঁচটা প্রশ্ন, প্রথমে এক থেকে পাঁচ পর্যন্ত দ্রুত বলেন। অস্ত্র শস্ত্র বলতে কি বোঝায়, অস্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, দ্রুত।
অস্ত্র বলতে বোঝায় স্যার বেয়নেট, অস্ত্রের অংশ, অস্ত্রের যন্ত্রাংশ, তারপরে ছোরা, তরবারি, বর্শা, তীর, ধনুক, এগুলোকে অস্ত্র শস্ত্র বলে অস্ত্র আইনের সাইড দ্বারা স্যার।
কত? গুড। কারা অস্ত্র বাহন ব্যবহার করতে পারে?
সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের অস্ত্রের বৈধ লাইসেন্স তারা সকলে অস্ত্র বহন করতে পারে অস্ত্র আইনের পাঁচ দ্বারা।
এই, সঠিক হইলো?
অস্ত্র আইনের এক ধারা।
সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, রক্ষা বাহিনী এবং যাদের অস্ত্রের বৈধ
অস্ত্র আইন কাদের, অস্ত্র আইন, অস্ত্র
অস্ত্র আইনের এক ধারা।
লাইসেন্স।
অস্ত্র আইন কাদেরকে, অস্ত্র আইন থেকে কাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে আর কারা ব্যবহার করতে অস্ত্র যাদের বৈধ লাইসেন্স, সরকার আমরা যে আমরা কি লাইসেন্স লাগে নাকি আমাদের? পিআরবি কত আর অস্ত্র
একের খ।
অস্ত্র
আইনে কত? হ্যাঁ, পাঁচ বারে চলে গেলে ভাই।
এর খ অষ্টআশি।
অস্ত্র আইনের একের খ দ্বারা স্যার।
আচ্ছা, আর পিআরবি?
অষ্টআশি।
পিআর হচ্ছে তিনশো অষ্টআশি ক।
এবি অষ্টআশি স্যার।
আচ্ছা ঠিক আছে, তারপর বলেন নেক্সট। অনুমোদিত অননুমোদিত অস্ত্র অস্ত্র বিক্রি করার সংবাদ অনবশ্য বিলম্ব ছাড়া কাকে সংবাদ দিবে?
ইনচার্জকে আর লাইসেন্স প্রাপ্ত ডিলারকে।
মনে হতো হইল না।
অনুমোদিত অস্ত্র বিক্রয় করা।
অননুমোদিত অস্ত্র শস্ত্র সংবাদ অনাবশ্যক
এটা অননুমোদিত অস্ত্র বিক্রয় করার সংবাদ অনাবশ্যক বিলম্ব কাকে ছাড়া যায়? পাঁচ ধারা কি করছেন? এই কথাটা লেখা আছে না? অননুমোদিত অস্ত্র অস্ত্র
জেলা ম্যাজিস্ট্রেট।
অননুমোদিত অস্ত্র শস্ত্র লাইসেন্স ব্যতীত।
এই কথাটাকে তো আমি তো ভিতর থেকে উঠাই দিছি। হ্যাঁ, অস্ত্র অস্ত্র বিক্রয় করার সংবাদ অনাবশ্যক বিলম্ব ছাড়া, মানে বিলম্ব করা যাবে না, তা কাকে সংবাদ দেবে না, কার কথা বলা আছে, কে বলবে? কে জানি বলবে?
জেলা ম্যাজিস্ট্রেটের সংবাদ দিবে।
ওখানে স্পষ্টভাবে লেখা আছে, আমি ওখান থেকে উঠাই দিছি।
ম্যাজিস্ট্রেটকে স্যার জানাতে
আমি তো অফিসার ইনচার্জের কথা তো ওখানে বলা নাই।
না না।
আচ্ছা, প্রথম হচ্ছে প্রশ্ন পেয়ে ধারা বলবেন, তারপর উত্তর বলবেন। চার, অনুমোদ অননুমোদিত অস্ত্র পরিবহনের উপর নিষেধাজ্ঞা জারি করতে পারে পারে?
অননুমোদিত নিষেধাজ্ঞা পরিবহন দিকে দশ ধারা।
বারো স্যার।
আচ্ছা আচ্ছা, পাঁচ, কে বলবেন না?
দশ ধারা।
ও পরীক্ষা দিচ্ছে পাঁচ পর্যন্ত। ব্যক্তিগত ব্যবহার উদ্দেশ্যে অস্ত্র অস্ত্র আবার রাখতে পারে কি? ব্যক্তিগত ব্যবহার উদ্দেশ্যে অস্ত্র অস্ত্র আবার রাখা রাখতে পারে কি?
রাখতে পারে স্যার, লাইসেন্স নিয়ে।
ব্যক্তিগত ব্যবহার উদ্দেশ্যে অস্ত্রগুলা তো ব্যক্তি হচ্ছে ব্যক্তিগত ব্যবহার উদ্দেশ্যে, এটা লাইসেন্স নেওয়ার কি আছে?
লঞ্চে।
ব্যক্তিগত ব্যাপারের উদ্দেশ্যে।
কত দ্বারা? আপনারা তো মেইন বই দেখি খালি হেডলাইন উপরে আছেন। আচ্ছা, এটা লাল করলাম। আচ্ছা, তাই পরে আসেন, নেক্সট আসেন। এই ইব্রাহিম আসো। ছয় থেকে দশ, ইব্রাহিমের জন্য ছয় থেকে দশ। এই স্টপ দেন, পরে আবার আসতেছে আপনার কাছে। ছয় থেকে দশ, রেডি? আনমিউট করো দ্রুত। ছয় থেকে দশ, ছয় থেকে প্রশ্ন দশ পর্যন্ত আসতেছে। অস্ত্র অস্ত্র গুদাম রাখতে হলে কার অনুমতি নিতে হবে? কিন্তু বেসিক কোশ্চেন। অস্ত্র অস্ত্র গুদামে রাখতে হলে কত ধারা?
সরকার সরকারের
প্রথম বলছি ধারা বলবো, তারপর উত্তর বলবা।
সাত ধারা, অস্ত্র আইনের সাত ধারা।
ঠিক আছে?
সরকারের অনুমতি দেবে সাত ধারা, ঠিক আছে স্যার।
আচ্ছা, তা তুমি বলো।
সরকারি স্যার, ঠিক আছে।
আচ্ছা, তল্লাশি ফাঁড়ি স্থাপনের উদ্দেশ্য কি? সুন্দর করে বলবা। তল্লাশি ফাঁড়ি স্থাপনের উদ্দেশ্য কি? কত ধারা?
তল্লাশি ঘাঁটি
স্যার এগারো ধারা।
তল্লাশি ঘাঁটি স্থাপন আইনের এগারো।
না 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 না, ও তো এ, আপনারা বলেন কেন ভাই? একটু বইটা খুলতেছো নাকি ভাই? বইটা খোলা যাবে না তো এখন, যা পারো আন্দাজ মারো, সমাজ ভুল হোক সমস্যা নাই। তল্লাশি ফাঁড়ি স্থাপনের উদ্দেশ্য উদ্দেশ্য কি? এগারো ধারা উদ্দেশ্য কি?
আমি তো আন্দাজে
তার সীমান্তবর্তী এলাকায় ওই যে ইয়া করার জন্য কি যে কোনো
উদ্দেশ্যটা কি ওখানে লেখা আছে না ভাই? এক- পড়ছো না? ওখানে তো উদ্দেশ্য ওখানে লেখা আছে। মেন বইটা না পড়লে যা হয় সবার।
সীমান্তবর্তী এলাকায় ফাঁড়ি বা তল্লাশি স্থাপন করা
বাংলাদেশের কোথাও বাসি টাকা চালান
মেন বই আছে, বের করো।
থাকে।
গাইড
ইব্রাহিম, মেন বই বাই করো, পড়ো, জোরে পড়বা।
বাংলাদেশের
জোরে বল।
মেন বই।
হ্যাঁ, জোরে বলো।
জোরে বলো এটা।
তল্লাশি ঘাঁটি স্থাপনের ক্ষমতা অস্ত্র আইনের এগারো ধারা। বাংলাদেশ এবং যে কোনো বিদেশি রাষ্ট্রের মধ্যবর্তী সীমান্তে এবং এইরূপ সীমান্তের অভ্যন্তরে সুবিধাজনক বলিয়া বিবেচিত দূরত্বে অবস্থিত যে কোনো স্থানে, অর্থাৎ আহ, যেখানে সব ধরনের জাহাজ বা নৌযান, ঘোড়া বা গরুর গাড়ি, ভারবাহী পশু এবং সকল বাক্স পেটেরা চলাচলরত গাইড এবং প্যাকেজে প্রভৃতি হইতে অস্ত্রশস্ত্র, গোলাবারুদ বা সামরিক সরঞ্জাম সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত যে কোনো কর্মকর্তা কর্তৃক তল্লাশির নিমিত্তে আটক বা আবদ্ধ করা যাইতে পারে এমন স্থানে সরকার যে কোনো সময় তল্লাশি করিবার জন্য ঘাঁটি স্থাপন করিতে পারে।
এই এই যে এমিল তারিখ দিয়ে ডেট দিয়ে এটা তল্লাশি ক্ষমতা, তল্লাশি যে ঘাঁটি স্থাপনের ক্ষমতার কথা বলছে। এখন এই স্থাপনের উদ্দেশ্যটা কি একটু বললাই তো, কি কি উদ্দেশ্য রয়েছে, কি কারণে করা হয়েছে, একটু মাথা খাটাবা, একটা ধারাকে প্রশ্ন করবা। হোয়াট, এই যে ডব্লিউ যে কোশ্চেন আছে এগুলো প্রশ্ন খাটাবা, তুমি নিজে নিজে প্রশ্ন করবা। আচ্ছা, তা তারপর লেখো, তারপর বলো সন্দেহজনক সন্দেহজনক অস্ত্র বহনকারী ব্যক্তিকে জনসাধারণ গ্রেপ্তার করার বিধান কি?
অস্ত্র আইনে বারো ধারা মোতাবেক আহ, যদি কোনো ব্যক্তি সন্দেহজনকভাবে কোনো অস্ত্র নিয়ে চলাফেরা করে তাহলে আহ, পুলিশ বা জনসাধারণ তাকে গ্রেপ্তার করতে পারে।
এটা তো পুলিশের কথা কয় না, জনসাধারণের কথা কইছে। জনসাধারণ অ্যারেস্ট করবে করে করে কি করবে? জনসাধারণ অ্যারেস্ট করলো মনে করে একজন ধরছে, লাইসেন্স আছে বা নাই লাইসেন্স,
পুলিশের পুলিশের নিকট পুলিশের নিকট সোপর্দ করবে।
বাস এটা এটা পুলিশের প্রশ্নটা বুঝবা, চাইছে পাবলিক আবার পুলিশ ঢুকাই দিলা, তাহলে কি হবে? মার এগুলো খেয়াল রাখবা, ধারা তো লিখতে আসছো, কারেক্ট করতেছো, খেয়াল রাখবো। লাস্ট কোশ্চেন আরেকটা আছে, কামাল লাইসেন্সের অস্ত্র বহন করলেন,
তেরো ধারা।
তেরো ধারা স্যার।
এটা কি পাওনা খুঁজা?
লাইসেন্স ছাড়া অস্ত্র বহন।
লাইসেন্স ছাড়া অস্ত্র বহন করলেন, এটা কি হবে? প্রত্যেক এটা প্রশ্ন কিন্তু আছেই, এটা এম পরীক্ষা আসছিল কিন্তু।
সতেরো ধারা।
তেরো ধারা।
আচ্ছা,
লাইসেন্স অস্ত্র বহন নিষিদ্ধ।
লেখা আছে লাইসেন্স ব্যতীত অস্ত্র বহন নিষিদ্ধ, বলাই তো আছে।
তারপর
আচ্ছা, তারপর লাস্ট তোমার প্রশ্ন, কামাল আগ্নেয়াস্ত্র আগ্নেয়াস্ত্র অননুমোদিত দখল করলেন, অননুমোদিত দখল করলেন, হুম,
অননুমোদিত আগ্নেয়াস্ত্র
বিনা লাইসেন্স অস্ত্র রাখলেন কামাল, বিনা লাইসেন্স, এই যে খেয়াল
চোদ্দ ধারা স্যার।
চোদ্দ ধারা স্যার,
চোদ্দ ধারা স্যার।
রাখো পড়তে হবে। আচ্ছা ইয়ে আসো, এই তারপর পারুল আপু আসেন, ঠিক আছে Ibrahim, thank you very much, চেষ্টা করতে হবে।
চোদ্দ।
বলেন।
আসো, আপনি বলেন কখন আপনি অস্ত্র অস্ত্র ডিলার নিকট জমা দিবেন, কখন?
ষোলো ধারা।
আহ, স্যার ওই যে লাইসেন্স বাতিল হলে তারপরে পনেরো ধারা অনুযায়ী লাইসেন্স রাখা নিষিদ্ধ হলে তাহলে ষোলো ধারা অনুযায়ী অস্ত্র লাইসেন্স থানার অফিসার ইনচার্জের নিকট অথবা ডিলারের নিকট জমা দিতে হবে।
ষোলো ধারা স্যার।
আচ্ছা, কোন কোন ক্ষেত্রে অস্ত্র অস্ত্র চলাফেরার উপর, কোন কোন ক্ষেত্রে অস্ত্র অস্ত্র চলাফেরার উপর বিধিনিষেধ করতে পারে, কোন কোন ক্ষেত্রে?
ষোলো। কোন কোন ক্ষেত্রে অস্ত্র শস্ত্র সাথে নিয়ে চলাফেরার উপর নিষিদ্ধ করতে পারে বিধিনিষেধ, এটা স্যার সতেরো ধারায় স্যার।
সতেরো, সতেরো, সতেরো আর কিছু নাই।
সতেরো।
স্যার সতেরো, স্যার না, সতেরো এ স্যার।
সতেরো ক আর কি, এ বলতে এ লেখলে এ লিখবেন, ক লিখবেন।
সতেরো।
আচ্ছা, আহ, এটা এটা একই প্রশ্ন। আর তার অস্ত্র আইনে বর্ধিত সাজা দেওয়ার নিয়ম কি?
স্যার।
বিষয় কম।
অস্ত্র আইনে বর্ধিত ধারা বিশের এ স্যার। বর্ধিত এই যে আহ, যদি কোনো ব্যক্তি সন্দেহজনকভাবে অস্ত্রশস্ত্র আহ, রাখে আহ, বা হত্যা যে- যাতে মনে হয় যে হত্যাকাণ্ডের জন্য রা- আহ, রেখেছে, তাহলে তাকে বর্ধিত দণ্ড দেওয়া যাবে স্যার, বিশের কজ এটা।
আচ্ছা, বিষয়টা শর্ট এবং ক।
বিশেষ শর্ট পেন কো।
অস্ত্র অস্ত্র তল্লাশির ক্ষেত্রে, অস্ত্র অস্ত্র তল্লাশির ক্ষেত্রে পুলিশকে পুলিশ ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে বাধ্য?
বিশের অস্ত্রশস্ত্র সংক্রান্ত কোনটা স্যার? অস্ত্র অস্ত্রশস্ত্র তল্লাশির ক্ষেত্রে পুলিশ কি ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে আহ, অস্ত্র তল্লাশি করতে জি স্যার, পঁচিশ ধারা স্যার।
অস্ত্র শস্ত্র তল্লাশির ক্ষেত্রে অনুমতি নিতে বাধ্য? বুঝতে একটু একটু খন্ডাই দিবেন আর কি।
পঁচিশ ধারা।
আচ্ছা, আপনার পাঁচটা হয়েছে।
জি স্যার।
তারপরে পরে কে আসেন, আরেকজন আসেন, আরেকজন আসেন, কে আসবেন? আর কেউ নাই বলার? দেলোয়ার পুরাটা রিভিশন দেওয়া সবার থেকে, তুমি পরে আসো, ওদের শেষ করি। দেলোয়ার, এক থেকে শুরু করে একবারে তোমার সর্বশেষ পর্যন্ত রিভিশন করবো, আগে শেষ করি প্রশ্নটা। এই তাড়াতাড়ি আসেন। মাহমুদ কই, মেহেদি কই, জুবায়ের, জাহাঙ্গীর?
স্যার, আমি রোল কলে আছি।
আচ্ছা, রোল কল থাকেন তাহলে, অসুবিধা নেই। ওকে ওকে, রেহান নুপুর, এস এ নাসির, নাসিরুল ভাই আসেন, আসতে হবে তো নাকি মিউট, কথা না বলতে হলে সমস্যা নাই। লিটন, আচ্ছা, ইয়া ইয়ে আসেন, এই আপারুল আপা আসেন। সরকার কখন, সরকার কখন অস্ত্র অস্ত্র আটক করতে পারে?
স্যার। সরকার কখন অস্ত্রশস্ত্র আটক করতে পারে, এটা হচ্ছে
ছাব্বিশ ধারা।
ছাব্বিশ।
ক্রোক দখল ও আটক হচ্ছে ছাব্বিশ, আর পঁচিশ হচ্ছে
হ্যাঁ, ছাব্বিশ। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তারপরে বলেন তো, অস্ত্র অস্ত্র সংক্রান্ত কোথাও কোনো অপরাধ সংঘটন হলে কাকে সংবাদ দিবেন? অস্ত্র শস্ত্র সংক্রান্ত কোথাও কোনো অপরাধ সংঘটন হলে কাকে সংবাদ দিবেন? কি, চলে গেল নাকি?
স্যার, পুলিশ অফিসার ও ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিবেন না?
প্রথম হচ্ছে ম্যাজিস্ট্রেটকে দিবেন, তারপরে পরে আরেকটা, হ্যাঁ, সব যেটা আঠাশ ধারা থেকে।
আঠাশ।
আঠাইশ ধারা।
হ্যাঁ, সরকার কখন আদর্শ গ্রহণ করতে পারে?
বত্রিশ।
বত্রিশ ধারা।
আচ্ছা, যে আহ, এই আইনের যেটি সবচেয়ে বেশি কঠিন আর কি পরীক্ষায় আমাদের আসা আসার মতো।
গেজেট মাধ্যমে।
আচ্ছা দেলোয়ার আসো, দেলোয়ার আসো, দেলোয়ার ফ্রন্টে আসো, দেলোয়ার আসছো?
স্যার।
তুমি বলো, অস্ত্র আইনের অধীনে কোনো কৃতকর্মের দায়ে, তুমি তুমি আমার দিকে তাকাবে না, তুমি চোখ বন্ধ করে রাখো, তুমি খালি শোনো। অস্ত্র আইনের অধীনে কৃতকর্মের দায়ে এক লাইন উত্তর দিবা। অস্ত্র আইনের অধীনে কোনো কৃতকর্মের দায়ে মামলা হয়েছে কারোর বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে কত মাস আগে লিখিত নোটিশ করতে হবে?
এক মাস আগে, বত্রিশ ধারা।
ধারা বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ ধারা।
তেত্রিশ ধারা, তেত্রিশ।
আচ্ছা ঠিক আছে। তারপরে সরকার নির্দিষ্ট এলাকায় খ- হ্যাঁ ঠিক আছে, সরকার নির্দিষ্ট এলাকায় ক্ষমতা ব্যক্তি দ্বারা আদমশুমারি গ্রহণ করলে কোনো ব্যক্তি যদি তার অস্ত্র হাজির করতে অস্বীকার বা অবহেলা করিলে ক্ষমতাপ্রাপ্ত কি ধরনের সাজা দিতে পারেন?
তেত্রিশ ধারা নোটিশ জারি।
এটা স্যার উনিশের আহ, উনিশের হচ্ছে উম, চ স স্যার, উনিশের স।
না, একটু আসো, এটা বলছি আ- আগে বত্রিশ ধারা থেকে প্রশ্ন করছি শোনা।
না না, এটা বত্রিশ।
দুইশত টাকা এক মাস কারাদণ্ড স্যার।
এক এক মাস মেয়াদে কারাদণ্ড দুশো টাকা জরিমানা, অস্ত্র আইনে বত্রিশ ধারা, একটু দেখে নিও, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর বলো অস্ত্র আইনে অস্ত্র, আচ্ছা আচ্ছা, কথা বলো নাকি।
তেইশে পনেরো।
অস্ত্র আইন সমূহের কি ধরনের কার্যকারিতা বারিত নহে? অস্ত্র আইন সমূহের কি ধরনের কার্যকারিতা বারিত নহে? একে এক, হ্যাঁ একত্রিশ, রাইট।
এটা স্যার হচ্ছে ওই যে একত্রিশ,
একে অপরাধের,
একত্রিশ দ্বারা হচ্ছে ওই যে তদন্ত এই দায়িত্বপ্রাপ্ত অফিসারের উপস্থিতিতে।
একে অপরাধের একে অপরাধের একে অপরাধের দুইবার শাস্তি দেওয়া যাবে না, যেটা হ্যাঁ, এটা হচ্ছে এটাই এই বিষয়টা,
করা যাবে না।
এটা
এটা এ এটা অনেক জায়গায় আছে এই কথাটা, অনেক আছে পেনাল ইয়াতে তোমার কার্যবিধি বর্ণনা একটু আছে।
সাতটানে চল্লিশ ধারা, পুলিশের ছত্রিশ ধারা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে বলো, নিয়ন্ত্রণকারী কর্মকর্তা এই আইনে নির্দিষ্ট সময় তদন্ত কার্যক্রম শেষ না করতে পারলে আপ- আপনার বিরুদ্ধে কি ধরনের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে, কত ধারা? আপনি যদি নির্দিষ্ট সময়,
তিরিশ ধারা।
এটা স্যার হচ্ছে আঠারো, আঠারোর ছয়, আহ, বত্রিশের ক্ষয়ের ছয়।
না না, ব- আট
না, তিরিশের
তিরিশের ছয়।
তিরিশ তিরিশ তিরিশের খড় ছয়, হ্যাঁ তিরিশের খড় ছয়, তিরিশের ছয়, ছয়, আচ্ছা।
সরি স্যার, হ্যাঁ, ত্রি- ত্রিশের ত্রিশের ক্ষয়ের ছয়।
হাতে নাতে কোনো আসামি দিতে হলে কত কার্য দিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দিতে হবে?
পনেরো।
পনেরো কার্য দিবস স্যার।
Good, very good. অস্ত্রশস্ত্র বা গোলাবারুদ বিশেষজ্ঞের মতামত নিষ্প্রয়োজন কত কত ধারা?
তিরিশের ক।
এটা হচ্ছে স্যার ত্রিশের ক, ত্রিশের ক।
আচ্ছা, তারপর বলো, কোথাও আহ, কোনো অস্ত্রশস্ত্র সংক্রান্ত তল্লাশি করতে হলে কোন ধরনের অফিসার উপস্থিত তল্লাশি কার্যক্রম করতে হবে?
ইন্সপেক্টর।
এটা স্যার হচ্ছে ওই যে উম, সরকার কর্তৃক নির্ধারিত অফিসারের উপস্থিতি করতে হবে।
ম্যাজিস্ট্রেট স্যার।
গুড। বিশেষভাবে নিযুক্ত বা সরকার করতে এক- তিরিশ ধারা, তিরিশ না একত্রিশ?
একত্রিশ ধারা।
তিরিশ, তিরিশ বরাবর তিরিশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি ধরনের, তারপর আসো, কি ধরনের আহ, ধরনের প্রয়োজন সরকার অস্ত্র দখল বা আটক রাখতে পারেন, কি ধরনের মানে কিসের জন্য, কি কারণে,
বুঝি নাই স্যার।
কি ধরনের প্রয়োজনের সরকার মানে কি ধরনের প্রয়োজন হলে সরকার অস্ত্র অস্ত্রগুলা দখল বা আটক করতে পারে?
অস্ত্র ছাব্বিশ ধারা।
এটা এটা কি স্যার ছাব্বিশ হবে নাকি স্যার?
এক এক হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ জননির
এটা তো স্যার মূলত হচ্ছে স্যার
একমাত্র জননিরাপত্তার প্রয়োজন হলে অস্ত্র অস্ত্র দখল বা আটক করতে পারে সরকারের ক্ষমতা, জননিরাপত্তার প্রয়োজন।
এটা সতেরোর কোন স্যার?
না না, ওইটা আলাদা, ওইটা আলাদা ভাই, ওইটা আলাদা। আচ্ছা তারপরে আসো,
না, এটা তো অবৈধ
ওটা হলো অ- আচ্ছা তুমি
চলাফেরা,
আর
ওটা তো চলাফেরার উপর
তারপর আসো।
ছাব্বিশ তো স্যার বলছে স্যার হচ্ছে যে ওই।
জিনিস। সরকার কর্তৃক সুরক্ষা দখল বা আটক করা।
খুব দখল বা আটক করার ক্ষমতা।
একমাত্র জননিরাপত্তার প্রয়োজন হলেই এটা সরকারের ক্ষেত্রে যে কূপ দখল আটক একটু করে দেখেন তো লেখা, জননিরাপত্তার প্রয়োজনে সরকার যে কোনো সময় লাইসেন্সধারী ব্যক্তির অস্ত্র অস্ত্র নিতে পারে। আচ্ছা তারপর আসো, নয়, ম্যাজিস্ট্রেট কখন তল্লাশি পরিচালনা করতে পারেন, ধারা এবং দ্রুত, ম্যাজিস্ট্রেট কখন তল্লাশি পরিচালনা করতে পারেন?